নামাজ সম্পর্কে আরেকটা হাদিস শোনাই মিশকাত শরীফের। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিসটা হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন। আন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم بين العبد وبين الكفر ترك الصلاة। তাহলে কিসের মতো? আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে বললেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাত, যে মুসলমান এবং কাফেরের মধ্যে পার্থক্য হলো পার্থক্য হলো তারকুস সালাত। তারকুস সালাত বলছেন নামাজ ছেড়ে দেওয়া। তাহলে সম্মানিত হাজিরিন, মসজিদে আজান হয়, আপনি সামনে দিয়ে চলে যান, আপনি সামনে দিয়ে চলে যান না, আপনি এটা প্রমাণ করেছেন যে কিয়ামত হবে না। কি বলছেন? আপনি মসজিদের সামনে দিয়ে যান নাই, আপনি এইটা প্রমাণ করেছেন যে কিয়ামত হবে না। এটা হুজুরের মন গড়া কথা না। আল্লাহ রাব্বুল আলামিন শুরুতে বলেন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, রাসূল আপনি কি দেখেছেন ওই সমস্ত মানুষদেরকে দেখেছেন যারা প্রতিপাল দিবসকে, কিয়ামত দিবসকে অস্বীকার করে? তাহলে আপনি মসজিদের সামনে দিয়ে হেঁটে যান নাই, আপনি বরং কিয়ামতকে অস্বীকার। আর আপনি যদি কিয়ামতকে অস্বীকার করেন, পরকালে আবার জান্নাতের আশা করেননি। সম্মানিত হাজিরিন, সূরা শব্দের অর্থ কি? আজ থেকে এই কাজ আর করা যাবে? আজান দেবে মসজিদে চলে আসবো। আমার মনে হয় আজকে ফজরের নামাজও অনেকে আসবে না, মনে হইতেছে মাহফিল শুনে চলে যাবে, ফজরের নামাজে আর আসবে না। ফজরের নামাজে আসাটা সে উত্তম মনে করবে না, কিন্তু সে ফজরের নামাজে আসে নাই, সে বরং কিয়ামতকে অস্বীকার করছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা হুম ইরাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা হুম ইরাউন, তারা লোক দেখানোর জন্য নামাজ পড়ছে। কিসের জন্য? লোক দেখানোর জন্য নামাজ পড়ছে। বাড়িতে বিয়াই আসছে, নামাজে যাইতে হবে, বিয়াই নামাজ পড়ে, দাড়ি টুপি আছে, যদি না যায় কেমন দেখা যায়। ওই দিন দেখবেন আগে আগে মসজিদে আসে, ইমাম সাহেব যদি ফজরে না ওঠে, ডাক দেয়, ইমাম সাহেব এখন ওঠেন না, ওঠেন ওঠেন তাড়াতাড়ি ওঠেন, আজানের টাইম হয়ে গেছে। তার মানে বিয়াই বাড়িতে আসতে টাইম আগে তো দেওয়া গেছে, অ্যালার্ম দেওয়া গেছে, নামাজে ফজরে আমার যাইতে হবে। তো যখন আমি লোক দেখানোর জন্য নামাজ পড়লাম, আমি লোক দেখানোর জন্য নামাজ পড়ি নাই, আমি এটা প্রমাণ করেছি কিয়ামত হবে।
সূরা শব্দের অর্থ কি ভাই? আজ থেকে এই কাজ করা যাবে? সময় অতি কম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ায়ামনাউনাল মাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, পয়গম্বর দুনিয়ার মানুষদেরকে জানায় দেন, যারা ছোটখাটো নিত্য প্রয়োজনীয় জিনিস দিতে যারা অস্বীকার করে, তারা ছোটখাটো জিনিস দিতে অস্বীকার করে নাই, তারা বরং কিয়ামতকে অস্বীকার করেছে। কি অস্বীকার করছে ভাই? ছোটখাটো জিনিস দিতে অস্বীকার করে নাই, তারা কিয়ামতকে অস্বীকার করছে। ছোটখাটো জিনিস কেমন? আপনার বাড়ি ভালো একটা দা আছে, পাশের বাড়ি নাই, আনতে গেছে, আপনি দেন নাই, আপনি দা দেন নাই, বরং কিয়ামতকে অস্বীকার করছে। আপনার বাড়ি একটা কোদাল আছে, একটা কাঁচি আছে, অথবা ছোটখাটো নিত্য প্রয়োজনীয় জিনিস আছে, এগুলো আপনি দিতে অস্বীকার করেন নাই, বরং আপনি কিয়ামতকে অস্বীকার করেছেন। এখানে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা দামি হাদিস শোনাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন, আল্লাহর হাবিবের সাথে সাহাবায়ে কেরামও ছিল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীকে দেখলেন মন খারাপ করে বসে আছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিলেন, হে আব্দুর রহমান, তোমার মন কেন খারাপ, তুমি আমার কাছে আসো। আল্লাহর হাবিব তাকে জিজ্ঞাসা করলেন, তুমি মক্কার জমিনে তোমার বড় সম্পদ রেখে এসেছো, এজন্য মনে হয় তোমার মনটা খারাপ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে প্রশ্ন করতেছে, তুমি মক্কার জমিনে তোমার সন্তান রেখে এসেছো, এজন্য মনে হয় মনটা খারাপ। বলে, আব্দুর রহমান, তুমি স্ত্রী মক্কার জমিনে রেখে এসেছো, এজন্য মনে হয় তোমার মনটা খারাপ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই প্রশ্নের জবাব আব্দুর রহমান দিতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যেদিন থেকে কালিমা পড়েছি, আমি যেদিন থেকে ইসলামের সুশীতল ছায়ার তলে চলে আসি, সেদিন থেকে আমার সম্পদের লোভ নাই, সম্পদের চিন্তা নাই, স্ত্রীর চিন্তা নাই, সন্তানের চিন্তা নাই। আমি আমার সন্তান, স্ত্রী এবং সন্তানের জন্য চিন্তা করি না। আব্দুর রহমানকে ডাক দিলেন, এ আব্দুর রহমান, আমি বুঝতে পেরেছি তোমার মন খারাপ। এবার মদিনার একজন আনসার সাহাবীকে ডাক দিলেন, আর ডাক দিয়ে বললেন, তুমি আব্দুর রহমানের দিকে একটু খেয়াল রাখো। আব্দুর রহমান মক্কা থেকে মদিনায় এসেছে, আব্দুর রহমান অনেক কিছু রেখে এসেছে। মক্কার জমিনে তার বিশাল বড় কাফেলা ছিল, ব্যবসায়ী কাফেলা। বললেন, এ সাহাবী, তুমি আব্দুর রহমানের দিকে একটু খেয়াল রাখো। আব্দুর রহমানকে বাড়িতে নিয়ে গেলেন আর বললেন, বাইরে আব্দুর রহমান, তুমি মক্কার জমিনে বুঝেছি তোমার স্ত্রী রেখে এসেছো, স্ত্রীর সাথে তোমার বড় মহব্বত। এ আব্দুর রহমান, তুমি আজ তাকায় দেখো, আমার দুইটা স্ত্রী আছে, ও আব্দুর রহমান, তুমি বলো কোন স্ত্রীটা তোমার পছন্দ হয়, আমি ওই স্ত্রীকে তালাক দিয়ে দিব, তুমি বিবাহ করবা, তবুও মনটা খারাপ করো না। সুবহানাল্লাহ, কেমন কথা! যেমন দুইটা স্ত্রী, এর ভিতরে যেটা পছন্দ হবে তালাক দিয়ে নতুন বিবাহ করবা, কিন্তু মন খারাপ করা যাবে না। আর আমরা তো দাটা দিতে অস্বীকার করি, কাশিটা দিতে অস্বীকার করি, তাই না? এরকম দা চাইলে আমাদের দায় দাম নাই, কাশি চাইলে কাশিতে দাম নাই, সাফল চাইলে সাফল নাই, টাকা চাইলে হাজার একশো, টাকা চাইলে হাজার একশো। আর সাহাবায়ে কেরাম কি স্ত্রী দিয়ে দিতেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দামি সাহাবী আব্দুর রহমানকে উদ্দেশ্য করে বললেন, আব্দুর রহমান, তুমি একটু তাকায় দেখো, এই মদিনার জমিনে আমার থেকে বড় খেজুরের বাগান আর কারো না। সুবহান। কাকে বলতেছে? আব্দুর রহমানকে বলতেছে, আমার মদিনার জমিনে দুইটা খেজুরের বাগান আছে, এর থেকে বড় বাগান এই মুহূর্তে মদিনায় আর কারো না। সুবহান। আব্দুর রহমানকে বললেন, হে আব্দুর রহমান, তুমি আমার খেজুরের দুইটা বাগানের দিকে লক্ষ্য করো, যে বাগানটা তোমার পছন্দ হবে আজ আমি সাহাবী তোমাকে লিখে দিব এই বাগানটা তোমার।
সুবহানাল্লাহ।
খেজুরের দুইটা বাগান আছে, এই বাগান দুইটা আমি তোমাকে দিয়ে দিব, তোমাকে আজকে আমি লিখে দিয়ে দিব।